11ই মার্চ 2026 দেবগুরু বৃহস্পতি বক্রগতি থেকে মার্গী গতিতে চলে আসবেন, আর যেটা মেষ রাশির মানুষদের জন্য অতি বিশেষ গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি মেষ রাশির ভাগ্যের কারক, ভাগ্যস্থানের অধিপতি। তো দেবগুরু যখন মার্গী গতিতে চলে আসবেন, মেষ রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব পড়বে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব, আর সেটাও according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি, যিনি বর্তমানে আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন, এতদিন বক্রগতিতে ছিলেন, এবার মার্গী গতিতে চলে আসবেন 11ই মার্চ। একই সাথে দেবগুরু আপনাদের নবম ভাবের অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি। থার্ড হাউসে 11ই মার্চের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি যখন মার্গী গতিতে চলে আসবেন, প্রথমত তাদের জন্য পজিটিভ ফলদায়ক থাকবেন যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত আছেন, ডিজিটাল কোনো কাজের সাথে যুক্ত আছেন, মার্কেটিং এর কাজ করেন, সোশ্যাল কোনো ওয়ার্কের সাথে যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই বিশেষ ভালো সময় থাকবে। একই সাথে ঘুরে ঘুরে যাদের কাজ করতে হয়, মার্কেটিং এর কাজ যারা করেন, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্য বিশেষ ভালো সময় থাকবে। একই সাথে থার্ড হাউস অর্থাৎ বুধের ঘরে দেবগুরু বৃহস্পতি যখন মার্গী হয়ে যাবেন, IT, engineering, technical কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনারাও সাপোর্ট অবশ্যই পেতে শুরু করবেন। একই সাথে দেখুন, শর্ট ট্রাভেল আপনাদের বাড়বে, আর এই শর্ট ট্রাভেল থেকে আপনাদের জীবনের উন্নতির পূর্ণ সম্ভাবনা থাকবে। পরিশ্রমী মানসিকতা আপনাদের তৈরি হবে। যাদের মধ্যে লেজিনেস ছিল, পরিশ্রম করতে ইচ্ছা করছিল না, শারীরিক দিক থেকে দুর্বলতা যাদের মধ্যে ছিল, তারা সেই সমস্ত প্রবলেমগুলো থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আপনাদের মধ্যে আত্মবিশ্বাস যেমন বাড়বে, তেমনি নতুন উদ্যম আপনি নিশ্চিতভাবে পাবেন 11 মার্চের পরবর্তী সময়টাতে। 11 মার্চের পরবর্তী সময়টাতে দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের থার্ড হাউসে মার্গী গতিতে চলে যাবেন, প্রথমত উটকো কোনো ঝামেলা, কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা এই সংক্রান্ত প্রবলেমে যারা জড়িয়ে আছেন তার থেকে নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন, অথবা বেরিয়ে আসার একটা সঠিক পথ আপনি নিশ্চিতভাবে খুঁজে পেতে পারেন। আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও অ্যাটাচমেন্ট এবং বন্ডিংয়ের জায়গাটা বেটার হতে নিশ্চিতভাবে দেখা যাবে। একই সাথে দেবগুরুর মার্গী দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম ভাবে, নবম ভাবে এবং আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে।
সপ্তম ভাবে যখন দেবগুরুর মার্গী দৃষ্টি পড়বে, তাদের জন্য সবথেকে ভালো সময় থাকবে যাদের জন্য নতুন সম্বন্ধ দেখা হচ্ছে, যাদের জন্য পাত্রপাত্রী দেখা হচ্ছে। আপনাদের নতুন সম্বন্ধ আসতে পারে এবং সেই সম্বন্ধ পাকা কথাবার্তা পর্যন্ত এগোতে পারে, তার পূর্ণ সম্ভাবনা তৈরি করবেন দেবগুরু বৃহস্পতি। একই সাথে 11 মার্চের পরবর্তী সময় নতুন কোনো পার্টনারশিপ আপনাদের হতে পারে, নতুন কোনো পার্টনারশিপ, নতুন কোনো ডিল আপনি সাইন করতে পারেন। ব্যবসা সংক্রান্ত দিক থেকে কিছু পজিটিভ চেঞ্জ আসার পূর্ণ সম্ভাবনা তৈরি করবেন দেবগুরু বৃহস্পতি। ব্যবসাতে যদি কিছু অ্যাড অন করতে চান, 11 মার্চের পরবর্তী সময়টা আপনাদের জন্য অতি উত্তম একটি সময় থাকবে। একই সাথে ভালো সময় থাকবে তাদের জন্য যাদের দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হয়েই আছে, দুজনের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা খুব ভালো বর্তমানে নেই, তারাও কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে শুরু করবেন 11 মার্চের পরবর্তী সময়টাতে। দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তি ফিরবে, দাম্পত্য জীবনে আপনাদের মধুরতা আসবে, আপনাদের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা অবশ্যই বেটার হতে দেখা যাবে। দেবগুরুর অমৃত দৃষ্টি যখন আপনাদের দাম্পত্য স্থানে পড়বে, দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। দুজনে মিলে যদি কোথাও ঘুরতে যেতে চান, পার্টনারশিপ শুরু করতে চান, দুজনে মিলে অর্থাৎ স্বামী স্ত্রী মিলে যদি কোনো ব্যবসা শুরু করতে চান, নতুন কোনো কাজের শুভারম্ভ করতে চান, তার জন্যেও ভালো সময় থাকবে। একই সাথে দেবগুরুর দৃষ্টি আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে দেবগুরুর নিজের ঘরেই পড়বে। আর এতদিন বক্র দৃষ্টি পড়ছিল, এবার কিন্তু মার্গী দৃষ্টি পড়বে। তো ভাগ্যের দিক থেকে সাপোর্ট আপনি নিশ্চিতভাবে পেতে শুরু করবেন। ভাগ্যের দিক থেকে যারা অনেকাংশে বঞ্চিত হচ্ছিলেন, তারা কিন্তু এবার ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, যে সমস্ত মেষ রাশির মানুষেরা কর্মজীবন নিয়ে সমস্যার মধ্যে ছিলেন, যে কোনো কাজ ডিলে হচ্ছিল, যে কাজ দুদিনে হয়ে যাওয়ার কথা সেই কাজ হতে আরো দুদিন বেশি সময় লাগছিল, সেই সংক্রান্ত প্রবলেমগুলো থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। তো ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। তো নতুন কোনো এগ্রিমেন্ট, নতুন কোনো ডিল আপনি সাইন করতে পারেন, নতুন কোনো কাজের শুভারম্ভ করতে পারেন, নতুন ব্যবসার শুভারম্ভ করতে পারেন। লং ট্রাভেল এবং স্পিরিচুয়াল ট্রাভেলের পূর্ণ সম্ভাবনা থাকবে 11 মার্চের পরবর্তী সময়টাতে। তো আপনাদের জন্য অত্যন্ত শুভ সময় থাকবে, ভালো সময় থাকবে তাদের জন্য যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন। দেবগুরু জ্ঞানের কারক হয়ে নবম ভাবে দৃষ্টি ফেলছেন, আর নবম ভাব থেকে আমাদের উচ্চশিক্ষাকে বিচার করা হয়। তো উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন, যারা পিএইচডি করছেন, যারা রিসার্চমূলক কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই বিশেষ ভালো সময় থাকবে। ভালো হতে দেখা যাবে আপনাদের পিতৃপক্ষ, কারণ নবম ভাব থেকে আমাদের বাবাকে বিচার করা হয় আর দেবগুরুর দৃষ্টিকে অমৃত মনে করা হয়। তো আপনার বাবাও যদি কোনো দিক থেকে কোনো সমস্যার মধ্যে থেকে থাকেন, বাবার সাথে সম্পর্কের জায়গাটা যদি কোনোভাবে খারাপ হয়ে থাকে, সেই সংক্রান্ত সমস্যাগুলো আপনাদের ঠিক হতে নিশ্চিতভাবে দেখা যাবে। একই সাথে ধর্মকর্ম সংক্রান্ত যে কোনো ক্রিয়াকলাপ আপনি যদি করতে চান, তার জন্যেও বিশেষ ভালো সময় থাকবে। নতুন দরজা আপনাদের সাথে খুলে যাবে, কারণ এখানে দেবগুরু ধর্মের কারক আর নবম ভাব থেকে আমাদের ধর্মকর্মকে বিচার করা হয়।
আর দেবগুরুর অমৃত দৃষ্টি আপনাদের নবম ভাবে পড়ছে, তো ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। যে সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এতদিন সমস্যার মধ্যে ছিলেন, দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তার থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, দেবগুরুর দিক থেকে সাপোর্ট পাবেন। দেবগুরুর অমৃত দৃষ্টি আপনাদের একাদশ ভাবে পড়ছে। একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে কোনো গ্রহই কিন্তু অশুভ ফলদায়ক হয় না। একাদশ ভাব থেকে আমাদের সাকসেসকে বিচার করা হয়, আমাদের কমফোর্টকে বিচার করা হয়, আমাদের এক্সপেকটেশন ডিজায়ারকে বিচার করা হয়, আমাদের ড্রিমকেও বিচার করা হয়। তো একাদশ ভাবে দেবগুরুর অমৃত দৃষ্টি পড়ছে, যিনি আপনাদের ভাগ্যস্থানের কারক। তো বুঝতেই পারছেন নতুন সফলতা আপনাদের জন্য অপেক্ষা করছে, নতুন কোনো অ্যাচিভমেন্ট আপনাদের জন্য অপেক্ষা করছে, নতুন স্বপ্নের পথে আপনি পাড়ি দিতে চলেছেন। যে স্বপ্ন দীর্ঘদিন ধরে দেখে আসছিলেন সেই স্বপ্নগুলো এবার আপনাদের সত্যি করবেন দেবগুরু বৃহস্পতি। তো আপনাদের কর্মজীবনে বড় কোনো সফলতা প্রাপ্তি হতে পারে, বড় কোনো সাকসেস প্রাপ্তি হতে পারে, নতুন চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের কর্মপ্রাপ্তি হতে পারে, ওভারঅল সাকসেস প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবে। একাদশ ভাব থেকে আমাদের ইনকামকে বিচার করা হয়, তো ইনকামের জায়গাটা আপনাদের বেটার হতে চলেছে, সোর্স অফ ইনকাম আপনাদের বাড়তে চলেছে, ডিফারেন্ট ওয়েতে ইনকাম করতে হবে, এই মানসিকতা আপনাদের মধ্যে তৈরি হবে আর সেই পথে আপনি সফলও হবেন। আপনাদের মধ্যে এক্সপেকটেশন ডিজায়ার যেমন বাড়বে, তেমন দেবগুরু বৃহস্পতি সেই স্বপ্নগুলোকে নিশ্চিতভাবে পূরণও করবেন। অন্যের সাপোর্ট আপনি পাবেন, হেল্পিং হ্যান্ড, যেটা এতদিন হয়তো আপনাদের ঠিকঠাকভাবে প্রাপ্তি হচ্ছিল না, অন্যের সাহায্য পাচ্ছিলেন না, কমফোর্ট জোন সেইভাবে তৈরি হচ্ছিল না, সেই সংক্রান্ত প্রবলেমগুলো থেকে এবার আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। সাডেন কিছু গিফট আপনি পেতে পারেন, এমন কিছু হঠাৎ করে প্রাপ্তি হতে পারে আর যেটা হয়তো আপনি আশাই করেননি, কারণ আপনাদের একাদশভাবে রাহু অবস্থান করছেন। তো বুঝতেই পারছেন দেবগুরুর এই মার্গী প্রভাব আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ থাকবে। শুধু সময়টার সঠিক অবলম্বন করুন, সময়টাকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। দেখবেন এই সময়টার মধ্যে, অর্থাৎ 11 মার্চের পর থেকে 19শে নভেম্বর এই সময়টার মধ্যে আপনাদের জীবনের 360 ডিগ্রি পরিবর্তন নিজেই লক্ষ্য করতে পারবেন। কারণ এই সময়টার মধ্যে ভাগ্যের দিক থেকে ফুল সাপোর্ট আপনি পেয়ে যাবেন। আর ভাগ্যের দিক থেকে সাপোর্ট পাবেন মানে আপনি যেদিকেই যাবেন, যে কাজই করবেন, একটু পরিশ্রমী যদি আপনি হয়ে থাকেন, জীবনে সফলতা অবশ্যই অর্জন করতে পারবেন। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।